দশ বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে ডবল ধোলাই বাংলাদেশ। বাংলাদেশের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিততে হলে সেন্ট কিটসের রান তাড়ার রেকর্ড গড়তে হবে, তা জেনেই নেমেছে ওয়েস্ট ইন্ডিজ। অভিষেকেই আমির জাঙ্গুর অপরাজিত সেঞ্চুরি, কিসি কার্টের পঁচানব্বই আর গুড়াকেশ মতির ঝড়ো চুয়াল্লিশ রানের রেকর্ড গড়েই জিতল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের দেওয়া তিনশো বাইশ রানের লক্ষ্যে স্বাগতিকরা টপকে গেল চার উইকেট ও পঁচিশ বল হাতে রেখেই। এ জয়ে দশ বছর পর বাংলাদেশকে ওয়ানডে সিরিজে ডবল ধোলাই করল ওয়েস্ট ইন্ডিজ। সর্বশেষ দুই হাজার চোদ্দ সালে মুশফিকুর রহিমের নেতৃত্বাধীন দল ক্যারাবিয়ানের কাছে তিন শূন্য ব্যবধানে ওয়ানডে সিরিজ হেরেছিল। সেই সিরিজও হয়েছিল ওয়েস্ট ইন্ডিজে। সব মিলে বাংলাদেশের কোনো ওয়ানডে সিরিজে ডবল ধোলাই হলো তিন বছর নয় মাস পর। এর আগে দুই হাজার একুশ সালে সার্সে নিউজিল্যান্ড সফরে তিন শূন্য ব্যবধানে হেরেছিল তামিম ইকবালের নেতৃত্বাধীন দল। সেন্ট কিটসের টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শেই হোপ। চার ব্যাটসম্যানের ফিফটিতে বাংলাদেশ করেছিল তিনশো একুশ রান, যা ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জে তাদের সর্বোচ্চ। কিন্তু মিরাজের দল নির্বিষ বোলিংয়ে বড় সংগ্রহকেও সহজ বানিয়ে ফেলেছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের কাছে। ইতিহাসের ষোলতম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে ওয়ানডে অভিষেকেই সেঞ্চুরি পেলেন আমির জাঙ্গু। ইনিংসের পঁয়তাল্লিশতম ওভার করতে আসা আফিফের দ্বিতীয় বলে বিশাল ছয় মেরে সেঞ্চুরি পূরণের আনন্দে মাতেন এই বাঁহাতি ব্যাটসম্যান। জাঙ্গুর আগে এই কীর্তি ছিল ওয়েস্ট ইন্ডিজের সেডমন্ডস হেইলসের। এন্টিগা উনিশশো আটাত্তর সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো আটচল্লিশ রানের ইনিংসটা এখনও ওয়ানডে অভিষেকে কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ।